নন এডিবল ছবি দিয়ে কিভাবে cakedecoration করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে আমি এই নন এডিবল ছবিটা দিয়ে কেকের ডেকোরেশন করছি। তো দেখুন এই ছবিটা কিভাবে সেট করতে হয় কেকের উপর। আসলে এই কেকটা ডেকোরেশন করতে অনেকেই ভয় পান ছবিটা ভিজে যাবে কিনা। তো এই ছবিটা দিয়ে cakedecoration করলে কিন্তু সারা রাত ফ্রিজে রাখার পরও ছবিটা ভিজে যায় না, একদমই সুন্দর থাকে। আর নিচে কিন্তু আমি কোনো ধরনের র্যাপিং পেপার কিংবা ফয়েল পেপারও দিইনি, সরাসরি ছবিটাই কেকের উপর দিয়ে দিয়েছি। তো এই কেকটা আমি প্রায় ডেকোরেশন করে থাকি, তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো দেখতে পেলেন আমি মাঝ বরাবর ছবিটা বসিয়ে দিয়েছি আর হচ্ছে একটা ড্রেসের শেপ করে নিচ্ছি। আর এই কাজটা করেছি আমি ছোট্ট একটা স্টার নজেলের সাহায্যে।
ড্রেসটা কমপ্লিট হয়ে গেলে নিচে সেম নজেলটা দিয়েই একটা বর্ডার দিয়ে দিয়েছি। আর হচ্ছে উপরে 1M নজেলের সাহায্যে এই ফুলগুলো করে নিচ্ছি। 1M অথবা 2D নজেলের সাহায্যে এরকম ফুল হয়।
তো দেখুন কেকটা এখনই কত বেশি সুন্দর লাগছে। আর এখন মাঝখানের যে ফাঁকা অংশগুলো আছে ওইখানে আমি কিছু বাটারফ্লাই বসিয়ে দিব। এগুলোও কিন্তু নন এডিবল, আমি হচ্ছে এগুলো স্টুডিও থেকে প্রিন্ট করে নিয়ে বাসায় কেচি দিয়ে কেটে নিয়েছি। তো এই প্রজাপতিগুলো দিলে কিন্তু এই কেকটা দেখতে আরও অনেক বেশি সুন্দর দেখায়। তারপর দিয়ে দিব কিছু সুগার বল। এই সুগার বলটা দিলে কেকটা অনেক বেশি সুন্দর লাগে। আর আমি প্রায় বেশিরভাগ কেকের মধ্যে এই সুগার বলগুলো ব্যবহার করি। এই হচ্ছে আমার আজকের কেকের ফাইনাল লুক। নিচে বোর্ডে আমি চকলেট গানাশ দিয়ে নামটাও লিখে নিয়েছি।